স্বাধীনতার পর ক্যাপ্টেন মাশ্যফি বিন মোর্তার আমন্ত্রণে এই প্রথম নড়াইলে কোনো স্বাস্থ্যমন্ত্রীর আগমন ঘটল এবং ক্যাপ্টেন মশ্যফি বিন মোর্তা সামনে থেকে সারাদিন নেতৃত্ব দিয়ে মাননীয় মন্ত্রীকে ঘুরিয়ে দেখান পুরো এলাকার স্বাস্থ্য ব্যবস্থা প্রিয় দর্শক স্বাস্থ্যমন্ত্রী নড়াইল সফরের পুরো মুহূর্তগুলো গাড়ি বহরের সঙ্গে থেকে রেকর্ড করেছে ম্যাচ রিপোর্টার টিম সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাকে নিশ্চয়তা দিচ্ছি ক্যাপ্টেন মাস্যফি বিন মোর্তজা নড়াইল স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের প্রচেষ্টা দেখলে এবং মান মন্ত্রী মহান কাছে সেগুলোর উন্নয়ন করার জন্য আন্তরিক অনুরোধ করে দেওয়া যে কেউ ইমোশনাল হয়ে চোখে জল আসবেই। বিন মর্তজা মন্ত্রী মহোদয়ের অফিস ভিজিট করে নড়াইল আসার জন্য অনুরোধ জানালে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী দাওয়াত গ্রহণ করে প্রথমে গোপালগঞ্জ ভ্রমণ করেন এবং তারপর নড়াইলের লহগড়ায় স্বাস্থ্য কমপ্লেক্স উদ্বোধন করেন প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাননীয় মন্ত্রী মহোদয় নড়াইলে পৌঁছে গিয়েছেন এবং ক্যাপ্টেন মার্শ্যপুবিন মট্টচার নিজে অপেক্ষা করে মন্ত্রী মহোদয়কে রিসিভ করছেন এ সময় তিনি লোহগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পঞ্চাশ বিশিষ্ট নতুন ভবনের উদ্বোধন করেন প্রিয় দর্শক মন্ত্রী মহোদয় এই মুহূর্তে লহগড়ার পঞ্চাশ বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই ভবনটি উদ্বোধন করছেন প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন বিন মর্তজা মন্ত্রী মহোদয়কে নিয়ে নড়াইলে তার নিজের বাসার উদ্দেশ্যে রওনা করেছেন

এই মুহূর্তে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ক্যাপ্টেন মার্শিক মহতজা নড়াইলের বাসায় অবস্থান করছেন এবং এখন তিনি নড়াইলের নবনির্মিত দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল পরিদর্শন করতে যাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নড়াইলবাসীর বহুদিনের প্রতীক্ষিত আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালটির উদ্বোধন করছেন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয় প্রিয় দর্শক এই মুহূর্তে ক্যাপ্টেন বিন মর্তজা মন্ত্রী মহোদয়কে নিয়ে একটি মত বিনিময় সভায় অংশ নিতে যাচ্ছেন প্রিয় এই মুহূর্তে ক্যাপ্টেন মাসফি বিন মর্তজা এলাকার স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের জন্য নানা দাবি তুলে ধরে অসাধারণ বক্তব্য রাখেন এখন দেখুন সেই মুহূর্তটি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই প্রথম কোন স্বাস্থ্যমন্ত্রী মহোদয় নড়াইলে পা রেখেছেন আপনার আজকে আপনি সকাল সাতটা থেকে আপনি বহরে আছেন গোপালগঞ্জ গিয়েছিলেন বিভিন্ন হসপিটাল দেখেছেন সেই সাথে আপনি আপনি নড়াইলে এসেছেন নড়াইলে লোহাগড়া উপজেলা দেখেছেন নড়াই সদর হসপিটাল দেখেছেন স্যার আপনাকে ধন্যবাদ স্যার আপনি এসেছেন এতে আমরা খুশি হয়তোবা চাওয়ার থেকে আমরা আনন্দ বেশি আপনাকে পেয়ে হয়তোবা কি যাব বুঝতে বুঝতে পারছি না তারপর আমার কাছে মনে হয় এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি আপনার কাছে কিছু দাবির কথা বলবো অবশ্যই আপনি আপনার সুযোগ সুবিধা মতো দেখবেন সেটা হচ্ছে স্যার আমাদের এই আড়াইশো বেডের যে কাজটা হচ্ছে এটা হয়তো বা জুন আমাদের এখানে যিনি ঠিকাদার উনি উপস্থিত আছেন হয়তো বা সম্ভবত উনি ছিলেন ওইখানে এটা হয়তো বা জুন জুলাইতে স্যার হ্যান্ড ওভার হয়ে যাওয়ার কথা পুরোটা এটা একটু দ্রুত আমি ওনাদের সাথে কথা বলছি ওনারাও দ্রুত চেষ্টা করছে আমাদের স্যার লোকবলের অবস্থা খুবই খারাপ আমাদের স্যার নিয়োগে স্যার যে জিনিসটা বেঁধে আছে স্যার ওইটা যদি আপনি একটু অনুমোদন হতো বা হয়ে গেছে স্যার ওইটা যদি আপনার যে অধিদপ্তর যে যত চাল আছে অতটুকু যদি স্যার সেরে দেওয়া যায় তাহলে আমরা অথবা এখানে আমরা রুগীদের সেবা একটু ভালো দিতে পারবো সেই সাথে স্যার আমাদের দশতলা এগারো তলা এবং বারো তলা স্যার এটা খুবই প্রয়োজন কারণ আমাদের এখানে স্যার আইসিউ স্যার ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকে যেটা দশটা পেয়েছি তার জন্য স্যার আমাদের এটা খুবই প্রয়োজন হয়ে গেছে আর একটা বিষয় হচ্ছে স্যার আমাদের এইখানে যেহেতু চতুর্থ শ্রেণীর নিয়োগ বন্ধ স্যার আজকে স্যার আজকে যে পরিবেশটা আপনি দেখছেন স্যার এটা হচ্ছে বিগত ছয় বছর আর আমার বড় হওয়া পর্যন্ত আজকে সব থেকে পয় পরিষ্কার তো এখন স্যার আমাদের এমন কোনো ব্যবসায়ী নাই থার্ড পার্টি দিয়ে স্যার আমরা এটা পরিষ্কার করি আমরা কেউ এগিয়েও আসে না স্যার আমি জেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয় আমি এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শরীরটা খারাপ নিজামুদ্দিন খান নীলু উনিও স্যার একবার সহযোগিতা করেছে জেলা প্রশাসক মহোদয়ের কাছে সহযোগিতায় স্যার আমরা এখানে পাঁচ ছয় জন নিয়োগ দিয়েও স্যার বেতন পারছি পরিষ্কার করবো স্যার হয়তো বা মানুষজন স্যার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না কিন্তু স্যার সেই সুযোগ সুবিধাটাও আমাদের এখানে নাই তো স্যার এটাও আপনার কাছে একটু অনুরোধ রাখবো যেহেতু যখন টেন্ডার হয় স্যার থার্ড পার্টি দিয়ে স্যার ওই যে আউটসোর্সিং এসে আর মাত্র দুইজন মাত্র নিয়োগ দেয়ছে এখন আমি আমাকে অনেকে বলতে পারে যে হসপিটালে আমি সংসদ সদস্য হিসেবে স্যার আমি যত সময় এই দিয়েছি আমার মনে হয় না স্যার আমি অনেকেই দিয়েছি এটা শুধু কাউকে ছোট করতে যায় না কিন্তু আমি যখনই আসি অন্তত এই হসপিটালে স্যার আমি একবার ঘুরে যাই কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল কিন্তু আমাদের এখানে এই পরিচ্ছন্নতা কর্মীর অভাব সবকিছু মিলে স্যার ওই যে জন্মদের যদি স্যার ওই ইয়েটা আমাদের নিয়োগটা হয় হয়তো এখানে আমরা কিছুটা ওইখানে ব্যাকআপ করতে পারবো আর নিয়ম নিয়মের কথা বলবো না আমি ডক্টরদের ধন্যবাদ জানাই অন্তত এখন নিয়ম অনুযায়ী ওনারা আটটা থেকে দুইটা পর্যন্ত স্যার ওনারা বসছেন এই জন্য আমাদেরকে ধন্যবাদ জানাই আমাদের স্যার ডক্টর কিছু প্রয়োজন স্যার সিনিয়র প্রফেসর কেউ নাই তো এটা আপনি স্যার আপনাকে আমি লিখিত আকারে স্যার আমি দিব যেহেতু একবারে বললে তো অনেক কিছু মনে থাকে না তারপর দিব আর স্যার এই ওই লোহাগড়াই স্যার তো আপনি সময় স্যার দিতে পারেননি তাই আমি লোহাগড়া বিষয়ে আমি দুইটা কথা বলতে চাই ওইটা স্যার বারোটা ইউনিয়ন নিয়ে মাত্র পঞ্চাশ বেডের একটা হসপিটাল ওইখানে স্যার আমরা প্রশাসনিক অনুমোদনটা পাইনি ওখানে আপনাকে অলরেডি ওখানে বলেছে আমাদের ওইখানে প্রশাসনিক অনুমোদন পাইনি এখানে তো তাও পেয়েছে ওইখানে স্যার রুগীর পাঁচ থেকে ছয় লক্ষ মানুষের বসবাস মাত্র পঞ্চাশ বেড দিয়ে স্যার চালানো খুব কঠিন হয়ে যাচ্ছে ওইটাকে স্যার আপনাকে আমি সংসদে অনুরোধ করেছিলাম স্যার ওইটাকে আমাকে একশো বেড একটু অনুপূর্ণ করে দেওয়া যায় কিনা গোয়িং ফরওয়ার্ড সামনে স্যার ওইটা যদি একশো বেড করা হয় ওইখানে একটা এক্স রে মেশিন আরও কিছু জিনিস প্যাথোলজির কিছু জিনিস দরকার এই জিনিসগুলো স্যার আপনি একটু দেখবেন স্যার বিষয় এত কিছু চাচ্ছি এই কারণে স্যার আমরা সবসময় ছোটো জেলা বলে আমাদেরকে ট্রিট করা হয়েছে আমরা ছোট জেলা এটা সত্য কিন্তু আমাদের এখানে একটা প্রবলেম হচ্ছে কি স্যার আমাদের এখানে ছোট জেলার ওই বলতে বলতে আমাদের এখানে ষাট মানুষ যারা হচ্ছে খেটে খাওয়া মানুষ থেকে পঁয়ষট্টি শতাংশ মানুষ হয়তোবা আমার চিকিৎসা হবে ঢাকায় না এলে সিঙ্গাপুরে এখানে অনেকে ডক্টর আছেন অনেকে ভালো মানুষ আছেন যারা চিকিৎসা দেবে ঢাকায় হবে বা বিদেশেও হবে কিন্তু স্যার এই আমার এলাকায় গরিব যেন মানুষ আছে এদের চিকিৎসা ছাড়া এই সদর হসপিটাল ছাড়া হওয়া সম্ভব নয় তাই স্যার এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ আমি সবসময় চেয়েছি যে হসপিটালটা একটা জায়গায় আনতে যে অন্তত আমাদের সাধারণ মানুষের জন্য ওই চিকিৎসাটা নিয়ে বেঁচে থাকতে পারে কারণ এনাদের পক্ষে যশোর কুমা পর্যন্ত এখন পুরা এখানে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে রুগী আসলেই হয় যশোরে রেফার হয়ে যাচ্ছে নালে খুল নাই অ্যাম্বুলেন্সের একটা ব্যবসা বাইরে বসা হয়েছে সরকারি অ্যাম্বুলেন্সের কোনো মানুষ চাইলেও পাচ্ছে না এই জিনিসগুলো আমাকে মানুষ বলে

এটুকু আপনারা সামনে স্যার আমি অনুরোধ করব আর অনেক কিছু চেয়ে ফেলেছি রিকোয়ারমেন্ট করে এতগুলো জিনিস চেয়ে ফেলেছি এগুলো আমি জানি রাতারাতি সম্ভব না এটাও সত্যি প্রেক্ষাপটে ডাক্তার হয়তো বহুত পরিমাণে নাই দিলেও স্যার থাকতে চায় না তবে আমি এইটুকু এনশিওর করছি ডক্টরদের সর্বোচ্চ সহযোগিতা করা আমার দায়িত্ব আমি অ্যাজ এ হোস্ট হিসেবে আমি ওনাদেরকে এখন যারা আছে আমি বিশ্বাস করি ওরা খুব ভালো আছে কারো কোনো মানসিক সমস্যা নাই যে আমাদের থেকে কোন চাপ আছে আমরা অবশ্যই আমি ডক্টরদের এনশিওর করতে চাই আপনারা আসেন নড়াইলে আপনারা নড়াইলে আমাদের সেবা দেন আমরা আপনাদের সেবা দিচ্ছি আমরা প্রস্তুত আছি আপনার কাছে একটি অনুরোধ স্যার আপনি আসছেন আপনি দেখছেন এটাই আমরা আমাদের নড়াইলবাসী ধন্য তারপরেও কিছু চাওয়া পাওয়া তো স্যার মন্ত্রী মহোদয় পেলে আমরা করবই তো আপনি স্যার একজন ক্রিকেটার ক্রিকেট পছন্দ করতেন শুধু একজন সংসদ সদস্য হিসেবে আপনার কাছে আমি অনুরোধ করছি না

যতটুক যা ডেভেলপমেন্ট স্যার সবটুকু ওনার নিজের হাতে এই যে আড়াইশো বেড থেকে শুরু করে এই যে আশা করতেছে দুইশো কোটি টাকার কাজ হচ্ছে এগুলো সবই একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন সব বিষয় হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সবসময় যাওয়া স্যার ছোট ছোট বিষয় নিয়েও যাওয়া যায় না তাই আপনি স্যার অন্তত এই দায়িত্ব নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক লড়াইয়ের বিষয় আপনি আন্তরিক না স্যার এই পর্যন্ত দৌড়ে আসতেন না আপনার এই আন্তরিকতা স্যার আমাদের হয়তো আমাদের এই হত দরিদ্র প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের জন্য স্যার আপনার কাছে আকুল আবেদন করছি যে অন্তত ওনারা স্যার এই সদর হসপিটালে এসে চিকিৎসা সেবাটা নিয়ে অন্তত বেঁচে থাকতে পারে বেঁচে থাকার অধিকার ওনাদের আছে সবারই আছে তো স্যার আপনার কাছে এতটুকু অনুরোধ আপনারা সবাই ভালো থাকবেন স্যারের সাথে যারা যারা এসেছেন আমি সবার নাম নিতে পারি নাই দুঃখিত আপনারা যারা এখানে আসছেন আপনাদের তো ধন্যবাদ আমি অনেকটা মানুষ আমি কিন্তু একদম গ্রাম থেকে উঠে আসছি আমি যখন হেলথ কমপ্লেক্স কাজ করতাম তখন মোবাইল ফোন না রাস্তাঘাট ছিল না আমি আমি সাইকেলে যেতাম সেতাম মানে স্বাস্থ্য খাতের সম্বন্ধে আমি অনেক কিছু জানি আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সব ইচ্ছায় আমরা একটা হাসপাতাল বানিয়েছি আমার জীবন শুরু হয়েছিল বঙ্গবন্ধুর হাতে যে পাঁচশয থেকে পাঁচশো সজ্জা আমি পাই আমি অনেক কিছু জানি পাশ্বাভীর আমার দপ্তরে আসলো আসার পরে ওকে আমি কথাগুলো শুনলাম তখন আমি নিজেই বললাম আমি গোপালগঞ্জ যাবো তখন বলতে তার আমি কিন্তু এক কথায় রাজি হয়ে গেছি কারণ আমি জানি এখানে যারা আছেন সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আমি আমার বয়স অনেক তো তারপরেও আমি মনে করি যে আমার আমি দায়িত্ব নেবার পরে আমার একটাই প্রতিজ্ঞা যে আমি জনগণের স্বাস্থ্য সেবাটা পৌঁছিনি একদম জনগোষ্ঠী যেন স্বাস্থ্য সেবা হয় তাহলে তো রুগীরা ঢাকার দিকে যাবে না যশোরে যাবে না তাহলে ঢাকা মেডিকেল কিংবা যেকোনো বড় বড় হাসপাতালে আমরা তারা ডাক্তার আমরা জানি আমরা যাই না রুগীদের চাপে আমার তো এখানেই তো ভালো ব্যবস্থা করা যাবে তাহলে কিন্তু রোগীহনা ওই ঢাকা হবে না আমরা যদি তাদেরকে এখানে চিকিৎসা সেবা দিতে পারি তো আমি সবকিছু শুনলাম দুইটা সুন্দর হাসপাতাল আমার কাছে আমি দেখলাম একটা লোহাগড়া আর একটা এইখানে এত সুন্দর দুটা হাসপাতালকে যদি সচল করা যায় তাহলে বহু মানুষের উপকার হবে আমি অবশ্যই অবশ্যই এই ব্যাপারে কাজ করবতা আমি রাতারাতি পারবো না রাতারাতি কোনো কিছুই সম্ভব না আমি খুবই খুশি আজকে এখানকার আমাদের সাংসদ মাননীয় উইল মাস্টারি উইল গুপ্ত যা যেভাবে হাসপাতালটাকে ওন করে এইভাবে যদি আমরা সারা দেশের সব সংসদ সদস্যরা ওন করে তাহলে ডেফিনেটলি বাংলাদেশের স্বাস্থ্য সেবা অনেক উপরে নিয়ে যাবে আজকে যদি লোকাল সংসদরা তাদের লোকাল হাসপাতালে গিয়ে নিজেকে চেক আপ করা ব্লাড প্রেশার দেখা তাহলে কিন্তু জনগণের আস্থাটা বাড়বে তাহলে জনগণ এখান থেকে অন্য কোথাও যাবে কিন্তু আমার সাংসদ যদি কথায় কথায় বিদেশ চলে যান তাহলে কিন্তু জনগণের আস্থা ফিরে আসবে না যাই হোক আমি শুধু ক্রিকেটার হিসেবে না আমি মাসাফির নেতাকে জানি আমি কিন্তু পাকিস্তান আমি একবার ক্রিকেট খেলছি সেই তখনকার আমাদের দৌল ভাই পুরাণ এদের সঙ্গে আমরা ক্রিকেট খেলতাম সে বহু পুরানা ওরা চিন্তাও করবে ওরা জানে আর আমার আপন খেলক ও টিচার দীপু রায় চৌধুরী পাকিস্তানের আমার থেকে ক্রিকেট রকিবুল হাতান আমার ঘনিষ্ঠ বন্ধু চাও ক্রিকেটের সাথে আমি আমার আমার আত্মার অনেকটা সম্পর্ক এবং সেই হিসাবে আমি মাস্টারিকে তো ডেফিনেটলি পছন্দ করি এতে কোনো সন্দেহ নাই আমি মনে করি যে ওর বয়স তো আমার ছেলের মতো বয়স ও আমাকে একটা রিকোয়েস্ট করতে যে রিকোয়েস্টটা আমার রাখা উচিত আমার চিকিৎসক আপনাদের কাছে আমার বিনীত একটা অনুরোধ আমি কিন্তু মন্ত্রী হিসাবে কয়েকটা জিনিস কাজ করছি চিকিৎসকদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার চিকিৎসকদের কাজ করবে আপনাদেরও যেরকম সুরক্ষা দিব রুহিদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব দিতে হবে আমাকে আমি কথা বলছি যে আমার চিকিৎসক ভাইদের কথায় কথায় গিয়ে অ্যাটাক করা এটা চলবে না এটা খুবই খারাপ জিনিস ভুল চিকিৎসা বলার অধিকার কারণে ভুল চিকিৎসা বলার অধিকার আমার চিকিৎসা করতে পারে মেডিকেল ডেন্টাল কাউন্সিল যে ডাক্তার ভুল শিক্ষা ও আঘাত করা এটা আমি কোনোভাবেই মেনে নিব না এতে কোন সন্দেহ নেই আবার আমি রোগীদেরও যাদের চিকিৎসা কোন অবহেলাnabla রোগীদের যখন চিকিৎসা পায় সেই ব্যাপারেও আমাকে আমি সজাগ থাকি যদিও আমি আমি কথা খুব ডিটেইলড করব না কারণ এখন অলরেডি ছoa বাসকা বাজে আমাকে অনেক দ্রুত যেতে হবে সকাল 7টা না 5টার দিকেই আমি বাড়ি হয়ে বসেছিলাম আমি একটু নরাইলে আসতে পারি তুমি জিকে ধন্যবাদ করছি আমি সারা দেশে

মন্ত্রী হবার আশা আপনারা সবাই আমাকে সাহায্য করুন আমার চিকিৎসক ভাই বোনেরা আমার নার্সরা আছে এখানে আপনারা সাহায্য করুন স্থানীয় সংসদ স্থানীয় জনগণ যে কোনো সময় আমাকে বলবে আমি চেষ্টা করুন আমি আর কিছু বলবো না এই বলে আমি বক্তব্য শেষ করছি এই ছিল ভিডিও এবং ইতিহাসের পাতায় ভিডিওটি রাখার জন্য অনেক বড় হয়ে গেল সবাই নড়াইল থেকে ক্যাপ্টেন মাস্টার পিপিন মর্ত সকল এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন দ্য ম্যাশ প্রোডাকি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ